Birbhum জেলার তৃণমূলের প্রাক্তন সভাপতি anubrata Mondal অত্যন্ত কদর্য ভাষায় বোলপুর থানা আইসিকে হুমকি দিচ্ছেন। এই অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। যদিও সেই অডিও ক্লিপের সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু সমস্ত সংবাদ মাধ্যমে এই অডিও ক্লিপ চালু হচ্ছে এবং সর্বোপরি তৃণমূল ভবন থেকেও তৃণমূলের যারা সর্বোচ্চ নেতৃত্ব এই অডিও ক্লিপ শুনেছেন তারা, এবং সরাসরি অনুব্রত মণ্ডলকে তারা জানিয়েছেন যে এই যে সমস্ত মন্তব্য কদর্য করেছো তার জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে, আর তা না হলে দল তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। কিন্তু anubrata Mondal, আপনিও তো কম দিনের অভিজ্ঞতা সম্পন্ন নয়, আপনি তো জানেন একটা পাবলিক প্লেসে দাঁড়িয়ে সব কথা বলা যায় না। আপনি দলের সম্মান এভাবে কেন নষ্ট করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের মান কেন আপনি ডোবাচ্ছেন? আপনার উপর এতদিন ধরে ভরসা রাখলেন যে নেতা নেত্রীরা, আপনি তাদের কী সম্মানটা রাখলেন? আপনি তো জীবনের চরম অধ্যায় দেখলেন। আপনি যে ইডি বা সিবিআই হাতে যখন গ্রেপ্তার হলেন, আপনি দীর্ঘদিন ধরে জেলে থাকলেন, একটা জীবনের তো অভিজ্ঞতা হলো। তারপরে যখন আপনি আবার ফিরে এলেন, আপনি তো অনেক সংযত হতে পারতেন। আপনাকে তো পার্টি অনেক সুযোগ দিয়েছে, ভরসা রেখেছে আপনার প্রতি। তবে আপনার এই কেন সামান্য সভাপতিত্ব চলে যাওয়াতে কি আপনার মাথা গরম হয়ে গেছে খুব? তাই জন্য আপনি আইসিকে এরকম মদ্যপ অবস্থায় ফোনে গালাগালি করছেন কদর্য ভাষায়, যা মুখে আনা যায় না। আপনি কি করছেন? শান্তিতে থাকতে শেখেননি? এত বছর পার্টি করার পরে আপনি কি কোনো অভিজ্ঞতা প্রাপ্ত হননি? কি করে পার্টিকে বদনাম করতে হয় সেটাই শিখেছেন শুধু। আজকে আপনার জন্য মানটা কার ডুবলো? দলের নেতা নেত্রীদের মান ডুবলো, আপনার প্রতি যারা ভরসা দেখিয়েছে। কত ভরসা ছিল আপনার প্রতি, আর আপনি কিনা এরকম হলো আপনার। কোনো আইসির বিরুদ্ধে যদি আপনার কোনো অভিযোগ থাকে, আপনি যথেষ্ট অনেক ফোরাম আছে, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি বলতে পারতেন যে এই আইসি ভালো কাজ করছে না, হতে পারে অফিসিয়ালি অনেক রকমের হায়ার অথরিটিকে জানাতে পারতেন। সেখানে ফোন করে আপনি আমার নিজের নাম বলে বলছেন যে হ্যাঁ আমি বলছি। এত বড় একটা ঔদ্ধত্য আপনার, আপনার তো চরম শাস্তি হওয়া প্রয়োজন। আজকে আপনি তৃণমূল কংগ্রেসের একটা বড় মুখ, আপনাকে পাশে সবসময় দল ছিল, যখন আপনার চরম বিপদ ছিল দল আপনার পাশে ছিল। আর আজকে কিনা দলের হয়ে আপনি তো দলের বদনাম করলেন। লোকে তো দেখলো তৃণমূলের নেতা এরকম বাজে কথা বলছে, কেন করছেন এরকম? গণতান্ত্রিক রাষ্ট্রে কখনো এরকম করা যায় না। কারোর বিরুদ্ধে আপনার অভিযোগ থাকতে পারে, কারোর কাজ আপনার পছন্দ হতে পারে, নাও হতে পারে, তার জন্য যথেষ্ট ফোরাম আছে, আপনি সেখানে চিঠি লিখতে পারতেন, কমপ্লেন করতে পারতেন। তা না করে আপনি ফোনে নিজের হাতে এরকম ধরনের আইন তুলছেন এবং কদর্য ভাষায় গালাগাল করছেন। আপনার তো অত্যন্ত আইনের ভাষায় আপনার অনেক শাস্তি হওয়া দরকার। তৃণমূল কংগ্রেস কিন্তু এই যে পরিস্থিতি এবং অনুব্রত মণ্ডলকে কোনোভাবে রেয়াত করবে না। তারা স্পষ্টই জানিয়ে দিয়েছে যে পার্টি সবার উপরে, পার্টি বদনাম যদি হয় কোনো ব্যক্তির দ্বারা কেউ কিন্তু ছাড় পাবে না, সেখানে অনুব্রত মণ্ডলকেও ছাড়া হবে না। স্পষ্টতই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এটি বুঝিয়ে দিয়েছেন এবং তারা অনুব্রত মণ্ডলকে মেল করেছেন এবং তাকে জানিয়ে দিয়েছেন যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে তার এই কৃতকর্মের জন্য। যদি না চায় 4 ঘন্টার মধ্যে, তবে তাকে যথারীতি পার্টির নিয়ম অনুযায়ী বা আইন অনুযায়ী তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় একটা দেখা যায় যে যদি কোনো খারাপ কথা তার দলের বিরুদ্ধে আসে, এর আগে আরাবুল ইসলামকে তিনি <clears throat> জেলে রেখেছিলেন। অর্থাৎ পার্টি সবসময় বোঝাবার চেষ্টা করেন যে পার্টির ঊর্ধ্বে কেউ নয়, মানুষের কাজ করতে এসেছো, মানুষের কাজ করো। যদি কোনো রকমের কদর্য ভাষা বলবে, তো কোনো বাজে কথা বলবে কি কোনো বাজে কাজ করবে, তাহলে কিন্তু এই পার্টিতে তোমার জায়গা হবে না। তা সত্ত্বেও বহু লোক আছে যারা পার্টির নাম ভাঙিয়ে হয়তো অনেক রকমের কাজ করছেন, কিন্তু এটা কখনোই করবেন না। কারণ অনুব্রত মণ্ডলকে যদি না ছাড়া হয় তাহলে আপনাকেও ছাড়া হবে না। এটাই পার্টির সর্বোচ্চ নেতৃত্বের আশ্বাস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।